প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা এবং আপনাদের সঙ্গে রয়েছি প্রতিদিনকার মতো আমি সুব্রত আচার্য এবং আমার সঙ্গে যথারীতি আলোচনার সঙ্গী সাংবাদিক আমার বন্ধু প্রথম কলকাতার ডেপুটি এডিটর পরমাশিস রায়। সঙ্গত কারণেই আজকের প্রাসঙ্গিক প্রসঙ্গে আমরা তুলে এনেছি সম্প্রতি ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ এবং এর পরবর্তী যুদ্ধবিরতি, এবং তারপর আমরা দেখেছি ভারতের সেনাবাহিনীর পক্ষ থেকে একেবারে এই যুদ্ধকালীন পরিস্থিতির মধ্যেই বাংলাদেশের পাশে জলপাইগুড়িতে একেবারে তিস্তা নদী ঘেঁষে তিস্তা প্রহরা নামে সেনা মহড়া সম্পন্ন করেছে এবং এই তিন দিনের ভারতীয় সেনাবাহিনীর চৌকস মহড়ায় কার্যত স্থানীয় মানুষ, ভারতীয় গণমাধ্যম সকলের কাছেই প্রশংসা কুড়িয়েছে। আপনারা জানেন ইতিমধ্যে ভারত এবং পাকিস্তানের মধ্যে যে চলমান যে অবস্থা ছিল তাতে ভারতের অবস্থান পাকিস্তানের থেকে অনেক অংশেই এগিয়ে ছিল। যদিও এটি নিয়ে পরস্পর বিরোধী বক্তব্য, দাবি, পাল্টা দাবি রয়েছে, কিন্তু তথ্য প্রমাণ সামনে এগিয়ে আনার বা তুলে আনার নিরিখে যদি আমরা একেবারে নিরপেক্ষভাবে বিশ্লেষণ করি তাহলে পাকিস্তানের তুলনায় শতভাগ এগিয়ে ভারত। সঙ্গত কারণেই এমন পরিস্থিতিতে একেবারে বাংলাদেশ ঘেঁষা তিস্তা নদীর অববাহিকায় তিস্তা প্রহার নামের যে সেনাবাহিনীর মহড়া, সেই মহড়াটি নিয়ে ইতিমধ্যেই ভারত বাংলাদেশের মধ্যে চলমান যে কূটনৈতিক যে সরতা রয়েছে, আমরা দেখেছি যে বিভিন্ন সামাজিক মাধ্যমে আবার নতুন করে আলোচনা সমালোচনা বা আমরা যেটা বলি তরজা, সেই তরজা সামনে এসেছে। পরমাশিস, তুমি সবটা শুনলে, তিস্তা প্রহার সেনা মহড়া মধ্য দিয়ে পাকিস্তান ছাড়াও আর কাকে বার্তা দিল দিল্লি, তুমি কিভাবে দেখছো?
দেখো, তোমাকে এই বিষয়টি, এই বার্তা দিল দিল্লি, এই বিষয়টা কি আমার উল্টো প্রশ্ন তোমার কাছে, এটা বিভিন্ন গণমাধ্যম বলছে, কিন্তু ভারত সরকারের তরফে বা ভারতীয় সেনাবাহিনীর তরফে এই যে নিজের ঘর গুছানো বা নিজেকে ওয়ার্ম আপ করা, রিহার্সাল করা, এইটা সেনাবাহিনী একটা মহড়া দিয়েছে যে প্রতিকূল পরিস্থিতিতে কিরকম ভাবে একটা এক্সারসাইজ যেটাকে বলে সেটা করা হয়েছে। সেটা নিয়ে এখন অনেকে অনেক রকম কথা বলবে, প্রতিবেশী কাউকে হয়তো বার্তা দিচ্ছে দিল্লি, এই ভারত পাকিস্তান এই যে পরিস্থিতি, যে জটিল পরিস্থিতি তৈরি হয়েছিল, একটা যুদ্ধের তৎপরতা শুরু হয়েছিল। তোমাকে খুব ছোট করে ঘরোয়া ভাবে বোঝাই যে আমি যদি বাংলাদেশ দিয়ে বলি বা আমাদের মূলত পশ্চিমবঙ্গ দিয়ে বলি, আমাদের পশ্চিমবঙ্গ বা বাংলাদেশে বাঙালির সংখ্যা দুটো সম্প্রদায়ের মধ্যে রয়েছে, হিন্দু এবং মুসলিম। এই দুটো জাত, এই দুটো সম্প্রদায়ের শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব এবং ঈদ উৎসব। তো এই দুটো সম্প্রদায়ের মানুষই কিন্তু ঈদের সময় বা দুর্গাপুজোর সময় বাড়িঘর দুয়ার গোছায়, বাড়িঘর দুয়ার রং করে, পরিষ্কার পরিচ্ছন্ন সাজায় গুছায়। তো সেইটা দেখে কেউ যদি বলে যে ওর বাড়িতে বিয়ে হচ্ছে বলে ওরা ওরা বিয়ে বাড়ি হচ্ছে বলে ওরা ওদের বাড়ি রং করছে, এটা তো কোনো ভাববার কারণ নেই। এটা তো একটা, এটা হয়ে আসছে, এটা ধারাবাহিকতা। তো ভারতীয় সেনাবাহিনীর একটা তৎপরতা শুরু হয়েছিল পাকিস্তানের সঙ্গে সন্ত্রাসবাদ মোকাবিলার পরিপ্রেক্ষিতে, সেই পর্যায়টা একটা যুদ্ধের পরিস্থিতির জায়গায় যাচ্ছিল। যে কোনো কারণে হোক কেউ যুদ্ধ চায় না, কিন্তু সন্ত্রাসবাদকে নির্মূল করার জন্য হয়তো যুদ্ধের একটা তৎপরতা শুরু হয়েছিল। তো এই মুহূর্তে দেখো, যুদ্ধ তো কেউ চায় না, আর যুদ্ধ সচরাচর হয় না। উনিশশো নিরানব্বই পর দু হাজার পঁচিশ, তো এক্সারসাইজ তো হতেই পারে। সেটা নিয়ে কাকে কি বার্তা দিল। আর ওইটা জলপাইগুড়ির ওই অঞ্চলটা, তিস্তা ফায়ারিং ফিল্ডটা হচ্ছে ওটা আমাদের একটা প্ল্যাটফর্ম, ওখানে একটা এক্সারসাইজ করার জায়গা। এবং এখন ওই জায়গাটাতে প্রাকৃতিকভাবে জল কাদা একটা জায়গাটা রয়েছে, আর ওরকমই একটা পরিস্থিতির জায়গা দরকার। এটা তো ভারতবর্ষের এক্সারসাইজের সব জায়গায় নেই, আমাদের উত্তর পূর্বাঞ্চলের পার্টে এটা একটা বড় ফিল্ড, তো সেখানে এক্সারসাইজটা হয়েছে। এটা নিয়ে অনেকে অনেক কথা বলবে। ভারতীয় সেনাবাহিনীর তরফ থেকে কালকে যেটা একেবারে সরকারিভাবে যে যে এক্সারসাইজটা হয়েছে, কোন পর্যায়ে হয়েছে, কারা অংশ নিয়েছে, কেন এক্সারসাইজটা হয়েছে, কি উদ্দেশ্যে এক্সারসাইজটা হয়, সবই বলা রয়েছে। সেখানে কিন্তু কোথাও বার্তা দেওয়ার কথা বলা হয়নি। কিন্তু এখন প্রকারান্তরে কিন্তু এইটা আমরা মিডিয়া, গণমাধ্যমের কর্মীরা, সমাজ মাধ্যম অনেকে অনেক রকম থ্রেট বলবে, অবশ্যই বলবে।
এরকম সেনা মহড়া তো ঠিক আমাদের প্রতিবেশী বাংলাদেশের অভ্যন্তরেও হতে পারে। তাহলেও কি আমরা ভাববো যে ঢাকা আমাদেরকে একদমই,
আমাদেরকে থ্রেট করছে, আমাদেরকে থ্রেট করছে, এটা তো ভুল ভাবনা। আমার প্রতিবেশীর বাড়িটা যদি রং হয় আর আমার যদি সামর্থ্য থাকে আমারও রং করার, ওর বাড়িটা দেখে আমার মনে হবে ও বাড়িটা সুন্দর রং করছে। আমরা যদি একটু পজিটিভ থিঙ্কিং এ ভাবি, এখানে থ্রেট করার প্রশ্নটা আসছে কেন? বাংলাদেশ বাংলাদেশের জায়গা থেকে সে একটা সার্বভৌমত্ব স্বাধীন রাষ্ট্র, সে কাকে সমর্থন করবে, সে শত্রুতা করছে না সমর্থন করছে, সেগুলো পরে বিশ্লেষণের বিষয়। কিন্তু আমার মাটিতে দাঁড়িয়ে আমি একটা এক্সারসাইজ করছি মানে আমি প্রতিবেশী কাউকে থ্রেট করছি, এটা বিভিন্ন গণমাধ্যম বলছে, উঠে আসছে, ভাববাচ্ছে বলছে, ঘুরিয়ে বলছে, আমরা আলোচনায় বসছি, আমরা আমরা প্রথম কলকাতা আলোচনা করব। এই যে ভাবনাগুলো, এগুলো কিন্তু পুরো মিথ্যে হওয়া উচিত বাস্তবিক পক্ষে। কেননা আমি সরকারিভাবে তো কোথাও বলা হয়নি, তাহলে আমি সেটা মানে ঠাকুর ঘরে কে কলা খায় নার মতো ব্যাপারটা হয়ে যাচ্ছে, তাই নাকি?
কিন্তু তবুও তবুও
আমি এটা কেন আমি এটাকে কেন থ্রেট হিসেবে দেখব?
প্রাসঙ্গিকভাবে আজকের যে আলোচনা বলছো যে তুমি দেখছো যে এটা থ্রেট নয়, এটা আনুষ্ঠানিকভাবে সত্যিকার অর্থে কোনো থ্রেট বা বার্তা ভারতীয় সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়নি। তো আমার মনে হয়, কারণ আমি অনেক বছর সাংবাদিকতা এই দুই দেশের সঙ্গে সম্পর্ক নিয়ে কাজ করি, আমার মনে হয় যে এই গোটা বিষয়টি তুমি গতকালকে বলেছিলে যে রিফাইন একটি ডিপ্লোমেসি ভারতের পক্ষ থেকে করা হচ্ছে এবং এই ঘটনার মধ্য দিয়ে কে বন্ধু কে শত্রু সেটি নির্ণয় করা হবে এবং তারপর চলবে। তুমি জানো যে তুরস্কে তুরস্ককেও কিন্তু যেহেতু পাকিস্তানের ড্রোন, যে ড্রোন ব্যবহার করেছে তুরস্ক থেকে, তুর্কি থেকে আনা হয়েছে, তুরস্ক এবং তুরস্কের সঙ্গে অনেক বাণিজ্য ছোট করে দিয়েছে ভারত, এবং তুরস্কের অনেক ভারতে যারা ব্যবসা করেন তাদেরকে চলে যেতে বলা হয়েছে। এবং সেই টিট ফর ট্যাট নীতি ভারত যেটা আগে এতদিন করেনি, সেটা কিন্তু এই যে প্রধানমন্ত্রী যে নিউ নর্মাল বা নিউ ইন্ডিয়া বা নতুন ভারতের যে সংজ্ঞা উনি দেখিয়ে দিয়েছেন, যে দিশা দেখিয়ে দিয়েছেন, সেটা ক্ষেত্রে কিন্তু আমরা এর বাস্তব দৃশ্য সেটা দেখতে শুরু করেছি। আর এই যে তিন দিন ধরে যে তিস্তা প্রহার সেনা মহড়া হয়েছে, এটাও আমার মনে হয়, যেটা বলছিলাম যে এটা আমার মনে হয় এটা কোথাও কোনো না কোনো ভাবে হোক, আমি সরাসরি বলবো না যে বাংলাদেশের দিকে বার্তা, কিন্তু আমার কাছে এটা মনে হয়েছে দিল্লি নিশ্চয়ই একটি বার্তা দিয়েছে এবং সেই বার্তাটি হচ্ছে ভারতের বিরুদ্ধে সন্ত্রাসবাদী যাদেরকে লালন করবে, পৃষ্ঠপোষকতা করবে এবং পেছন থেকে সন্ত্রাসবাদীদের নাড়াচাড়া করবে, তাদেরকেই ভারতের পক্ষ থেকে বার্তা দেওয়া হয়েছে যে এখনই তোমরা কারেকশন হও, নইলে কিন্তু অপারেশন সিন্দুর আবার নতুন ফর্মে আবার আসবে। আমার এটা মনে হয়েছে। কিন্তু তার আগে
দেখো, আমি তোমাকে একদম অফিসিয়ালি বলে দিচ্ছি যে জিনিসটা হয়েছে সেটা হচ্ছে এই ভারত পাকিস্তান এই যে সামরিক পর্যায়ের একটা প্রস্তুতি বা এর অপারেশন সিন্দুর পরে যে পরিস্থিতি তৈরি হয়েছিল, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে সমস্ত রাজ্যকে একটা অ্যালার্ট করা হয়েছিল এবং গত পরশুদিনই যতদূর সম্ভব রাজ্যের মুখ্য সচিব আমাদের রাজ্যের সমস্ত জেলাকে সতর্ক করতে বলা হয়েছে। এটা তুমি দিল্লি কি বার্তা দিল? দিল্লি তো অফিসিয়ালি কিছু বলেনি, কিন্তু আমি আমার ঘর গোছানো, আমি প্রিকশন নেব। পাঁচই আগস্টের পরে তুমি জানো যে ভারতের সীমান্তবর্তী সমস্ত জায়গায় কিন্তু একটা নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছিল এবং শুধু তাই নয় যে ভারতীয় সীমান্ত বাহিনী এবং বাংলাদেশের যারা সীমান্ত যারা দেখেন তাদের মহাপরিচালক পর্যায়ে কিন্তু দিল্লিতে বৈঠকও হয়েছিল এবং পাশাপাশি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ডক্টর ইউনূসেরও বৈঠক হয়েছে, আমরা পরবর্তী সময়ে দেখেছি। কিন্তু যে কোনো পাঁচই আগস্ট তো আগে হয়েছে, ভারত পাকিস্তান সম্পর্ক তো বাইশে এপ্রিলের পর, কিন্তু ভারত কিন্তু এই জায়গা থেকে সব ক্ষেত্রে প্রিকশন নিয়েছে। তুমি যদি বলো যে ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছে, টুরিস্ট ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছে, তাতে আর্থিক আমাদেরও যেমন ক্ষতি হচ্ছে ওদের হচ্ছে। এইগুলোকে কেউ বার্তা বলতে পারে, কেউ থ্রেট বলতে পারে, কেউ প্রিকশন বলতে পারে, যে যেমন ভাবে দেখবে। আমরা সাংবাদিকতা করছি, প্রায় আমি করছি দু দশক, তুমিও সেরকমই, আমরা দুজনেই আন্তর্জাতিক প্ল্যাটফর্মে কাজ করা, আমরা আমরা সরকার কি বললো অবশ্যই সেটাকে মাথায় রাখবো, কিন্তু এটা আমাদের প্রেডিকশন। এবারে এটাকে কেউ যে যেমন ভাবে দেখবে, প্রিকশন বলবে, থ্রেট বলবে, এক্সারসাইজ বলবে, স্বাভাবিকভাবেই।
কিন্তু আমি আমার একটি বিশ্লেষণ আছে, আমি
দেখো, মণিপুরে মণিপুরে আমাদের উত্তর পূর্বাঞ্চলের মণিপুরে একটা দীর্ঘদিন ধরে ডিস্টারবেন্স চলছে। গত পরশু দিনও জানো যে আসাম রাইফেলস এর সঙ্গে দশজন জঙ্গি নিহত হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে এটা আমাদের কাছেও প্রিকশন নেওয়া দরকার আছে।
একদম ঠিক,
আমরা বাংলাদেশ থেকে বিভিন্ন মন্তব্য আসছে, বাংলাদেশ সরকার করছে না, কেন বিদ্বেষমূলক মন্তব্য আমাদের এখান থেকেও হয়, হয় না যে তা না, কিন্তু যে কোনো পরিস্থিতির মোকাবিলায় আমার প্রস্তুত থাকতে তো কোনো অন্যায় নেই।
একেবারে
তারপর যে সেটাকে যে যেমন ভাবে দেখবে, এটা ভাববার কোনো কারণ নেই যে বাংলাদেশকে থ্রেট দিচ্ছে ইন্ডিয়া গভর্নমেন্ট, কিন্তু ভারত তো তার নিজের ঘরটা গোছাবে, নিজেকে সেফ রাখবে, তার সীমান্তকে রক্ষা করবে।
একদম।
এবং নর্থ ইস্টে যদি আমাদের, যদি কোনোদিন নর্থ ইস্টের থেকে আমাদের ওদিক থেকে চিকেন নেক বলা হচ্ছে, যদি আমাদের কোনো একটা আঘাত আসে, তাহলে আমরা আমাদের প্রিপারেশনটা কি নেবো না? সেটা নিয়েছে, সেটা নিয়ে যে যেমন ভাবে আলোচনা করবে সেই সেমন ভাবে সেটা আলোচিত হতে পারে।
আমি আমি তোমাকে যেটা এর আগে বলেছিলাম যে এই প্রেক্ষাপটটা তৈরির পেছনে কারণটা যেটি হচ্ছে যে ভারতের এই চিকেন নেক করিডোর নিয়ে হঠাৎ করেই বাংলাদেশের মধ্যে কিন্তু একটি সক্রিয়তা আমরা লক্ষ্য। ভারতের উত্তর পূর্বাঞ্চলের সাতটি রাজ্য নিয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিভিন্ন সময়ের মন্তব্য শুধুই যে ভূ রাজনৈতিক কৌশল সেটা কিন্তু আমাদের কাছে মনে হয়, বরং এর পেছনে একটি গভীর আন্তর্জাতিক খেলাও রয়েছে। কৌশলগত দিক থেকে এটি এতই সংবেদনশীল যে একে অত্যন্ত সংবেদনশীল এবং সংবেদনশীল এলাকা বলেই মনে করা হয়। এই করিডোরের একদিকে সীমান্ত ভুটান, অন্যদিকে বাংলাদেশ ও নেপাল সীমান্ত রয়েছে। ফলে এটি আন্তর্জাতিকভাবে খুবই সেন্সিটিভ, যেটি আমি বললাম সংবেদনশীল। এবার কেন বাংলাদেশ এই সংবেদনশীল জায়গাটি নিয়ে কেন এত বেশি সেখানে চর্চা বা তাদের এত কেন অতি সক্রিয়তা? অন্তর্বর্তীকালীন সরকার আন্তর্জাতিক রাজনীতিতে নিজেদের দৃশ্যমান করতে এই ধরনের একটি সংবেদনশীল জায়গাকে নিয়ে বরাবরই দেখা যাচ্ছে যে সক্রিয় রয়েছে। বিশ্লেষকরা মনে করছেন এটি ভারতের অভ্যন্তরীণ বিষয় হলো বাংলাদেশ তা আন্তর্জাতিক ইস্যু বানাতে চাইছে যাতে ভারতের ওপর চাপ বাড়ানো যায়। তিস্তা প্রকল্প, ট্রান্সশিপমেন্ট সুবিধা ও আসাম সীমান্তে হত্যাকাণ্ডের মতো নানা ধরনের ইস্যু সামনে আনার জন্য। সে কারণে আমার আমার নিজের থেকে আমার নিজের বিশ্লেষণ যে এই চলমান ভারত এবং পাক উত্তেজনার মধ্য দিয়েই দু হাজার চব্বিশের পাঁচ আগস্টের পর বাংলাদেশের অভ্যন্তরে তীব্র ভারত বিরোধিতার যে বীজটাকে কোনো না কোনো ভাবে এই তিস্তা প্রহারের মধ্য দিয়ে এক ধরনের বার্তা দিল্লি কিন্তু আখেরে দিয়েছে বলে আমার বিশ্বাস, আমার মনে হয়। যদিও তুমিও বলেছো, আমিও বলছি যে এই এই দাবির পরিপ্রেক্ষিতে সরকারিভাবে আমার এবং তোমার কিংবা কিংবা প্রথম কলকাতার কাছে কোনো ধরনের তথ্য প্রমাণ নেই। এটি শুধুমাত্র অফিসিয়ালি ভারতের সেনাবাহিনী এবং ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তা বা বহিঃ শত্রু থেকে দেশকে রক্ষার জন্য সামরিক মহড়ার মাধ্যমে তাদের কৌশলকে বাস্তবায়ন করা, এখনো পর্যন্ত এর বাইরে অফিসিয়ালি কোনো বক্তব্য। এবার তুমি বলো, সবটাই বিশ্লেষণ, সবটাই মোটামুটি অনেকটা সময় নিয়ে তোমাকে বললাম।
দেখো, তোমায় একটা কথা বলি যে আমি মুখে বাজি ফাটাবো, মুখে আওয়াজ দেব। প্রকৃত বাজি ফাটাতে গেলে তো মশলা তৈরি করতে হয়, সে বাজিটা কোথায় ফাটাবো সেটা তো টেস্ট করতে হয়। তো এটাই ধরে নাও একটা বার্তা, এটা আমার তরফ থেকে বার্তা। ভারত এবং বাংলাদেশের মধ্যে পাঁচই আগস্টের পরে অন্তর্বর্তী সরকার গঠন হওয়ার পরে ভারতের প্রধানমন্ত্রী শুভেচ্ছা দিয়েছে, কিন্তু সেই অন্তর্বর্তী সরকারের বিভিন্ন মানুষ বিভিন্ন মন্তব্য যেমন করেছে, তার পাল্টা কূটনৈতিক ভাবে কিন্তু ভারত সরকারও দিয়েছে। ভারত কিন্তু কোনো জায়গাতে থেমে থাকেনি। এবং এই যে দুই তরফের যে কথোপকথন, আমি একটা কথা বললে তুমি একটা কথা বলবে, বাংলাদেশ একটা কথা বললে, ভারতের মুখপাত্র একটা কথা বলবে, এটা নিয়ে কিন্তু আন্তর্জাতিক মহলে কিন্তু চাপানুতর যেমন আছে, আলোচনার বিষয়বস্তু হয়ে দাঁড়িয়েছে। তো আমার দেশকে কেউ সুকৌশল করে, কূটকৌশল করে আমার দেশকে কেউ চাপে ফেলবে, তা আমি তো বসে থাকতে পারি না। আমার সঙ্গে বাংলাদেশের সম্পর্ক ভালো রাখার ক্ষেত্রে আমার যা যা করণীয় আমি করব, কিন্তু বাংলাদেশ যদি কারো কূটকৌশলে পড়ে ভারতের সঙ্গে সম্পর্ক খারাপ করতে যায়, তাহলে ভারতের তরফ থেকে কূটনৈতিকভাবে, প্র্যাকটিক্যাল ভাবে যা যা করণীয় সেটা তো ভারত সরকার করবে, এটা তো অন্যায় কিছু না।
তাহলে
বাংলাদেশও যদি করে তাতেও কোনো অন্যায় নেই,
কোনো অন্যায় নেই, কারণ কারণ রক্ষা, নিজের দেশকে রক্ষা,
কোনো অন্যায় নেই। তো ভারত একটা দেখো এত বড় দেশ, একশো চল্লিশ কোটির দেশ, এতগুলো এত বড় দেশের এতগুলো মানুষের নিরাপত্তার কথা ভাবতে হবে, এর দায় বা দায়িত্ব সরকারকে নিতে হয়, রাষ্ট্রনায়কদের নিতে হয়। তো বাংলাদেশ যদি পাঁচ ভাবে, ভারত তো সেখানে পাঁচশো ভাববে, তাই নয় কি? কিন্তু সেই বাংলাদেশকে যদি কেউ ঘাটায়, বাংলাদেশকে সামনে রেখে যদি কেউ মানে দাবার চাল গুটি সাজায়, সেটা করবে চীন।
একদমই
তাহলে বাংলাদেশ তো এখানে ফ্যাক্টর না, ভারত কাকে রুখবে? বাংলাদেশ তো একটা মানে মানে একটা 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 চাল, একটা গুটি, একটা চালের গুটি, তার পিছনে কে কলকাঠি নাড়ছে, ভারত তো সেই মতনই গুটিটা সাজাবে।
ঠিক।
তাতে করে ভারত ও বাংলাদেশের সম্পর্ক খারাপ হওয়ার কথা না।
ভারত বড়, একদমই তাই। প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা এবং প্রথম কলকাতা আজকের যে আমাদের প্রসঙ্গ, সেই প্রসঙ্গ তিস্তা প্রহার সেনা মহড়ায় কাকে বার্তা দিচ্ছে দিল্লি, এবং সেই আলোচনায় আমি সুব্রত এবং আমার সঙ্গে পরমাশিস। আমি আপনাদেরকে শুধুমাত্র বলবো এই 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 তিস্তা প্রহার, এই সেনা মহড়া কবে হয়েছে, কি হয়েছে সে বিষয়টি আমি বলবো যে এই খবরটি গত কয়েকদিন ধরেই আমাদের সামনে এসেছে এবং বিশেষ করে গতকাল থেকে খবরটি অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে ভারতীয় সেনাবাহিনীর পক্ষ থেকে দাবি করা হয়েছে। বিভিন্ন গণমাধ্যম এই খবরটি দিয়েছে। আমি ইটিভি ভারতের একটি খবর খবরকে আমরা আজকে স্ক্রিনে আমরা অন স্ক্রিন করতে চাই। সেখানে জলপাইগুড়ি থেকে সব খবরটি করা হয়েছে। সেখানে বলা হয়েছে, পাকিস্তানের সঙ্গে উত্তেজনার আবহের মধ্যেই শক্তি প্রদর্শন করলো ভারতীয় সেনাবাহিনী। জলপাইগুড়ি জেলার ঝগড়াকোটের তিস্তা ফায়ারিং রেঞ্জে সেনাবাহিনীর বিভিন্ন অস্ত্রের মহড়া দেওয়া হলো তিন দিন ধরে, যার নাম দেওয়া হলো তিস্তা প্রহার। তিস্তা নদীর তীরে সেনাবাহিনীর ফিল্ড ফায়ারিং রেঞ্জের জওয়ানরা ছাড়াও স্পেশাল ফোর্সের জওয়ানরা এই মহড়ায় অংশ নেন। বৃহস্পতিবার এই ভিডিও প্রকাশ করলো সেনাবাহিনী। তুমি আগে বলছিলাম যে গত গতকালই এই ভিডিও প্রকাশ করে তোমার হাতেও ছিল এবং আমরাও কিন্তু পেয়েছি। যুদ্ধক্ষেত্রে প্রতিকূল পরিস্থিতিতে সেনাবাহিনী কিভাবে অস্ত্রের ব্যবহার করবে সেটাই মূলত ঝালিয়ে নেওয়া হলো এদিন। মর্টার সেল থেকে শেল ফাটানো বা হেলিকপ্টার থেকে ফায়ারিং, আবার কখনো ড্রোনের ব্যবহার কিভাবে করতে হয় তা দেখানো হলো এই মহড়ায়। বর্ষার আগের মুহূর্তে তিস্তার ফিল্ড ফায়ারিং রেঞ্জে জল কাদায় ভরে আছে। এমন অবস্থায় এই কঠিন পরিস্থিতি কিভাবে মোকাবেলা করা যায়, জল কাদার মধ্য দিয়ে কিভাবে ট্যাঙ্ক এবং সেনার বিশেষ গাড়ি কিভাবে অপ্রতিরোধ্য হয়ে উঠতে পারে সেটাও মহড়ায় প্রদর্শিত হয়। সেই অভ্যাস যেমন সেনারা করছেন, তার পাশাপাশি যুদ্ধক্ষেত্রের প্রতিকূল পরিস্থিতির মধ্যে কিভাবে নিজেদের সেরাটা দেয়া যায় সেটাও দেখা গিয়েছে। সেনার পদাতিক বাহিনী, army, aviation, para special force, artillery বিভাগের পারদর্শীরা এই মহড়ায় অংশ নিয়েছেন। যুদ্ধক্ষেত্রে অত্যাধুনিক অস্ত্রের ব্যবহার ও প্রতিকূল পরিস্থিতিতে সেনা কতটা তৈরি তা এই মহড়ায় দেখানো হয়। সেনার হেলিকপ্টার, ট্যাঙ্ক, ড্রোনের ব্যবহার সহ অন্যান্য আধুনিক অস্ত্রের ব্যবহারও দেখানো হয়। এ মহড়া নিয়ে সেনাবাহিনীর গুয়াহাটির জনসংযোগ আধিকারিক মহেন্দ্র রাওয়াত বলেন, যুদ্ধক্ষেত্রে শত্রুপক্ষের মোকাবেলায় কতটা দক্ষ ভারতীয় সেনাবাহিনী তারই মহড়া হলো জলপাইগুড়ি জেলার তিস্তা ফিল্ড ফায়ারিং রেঞ্জে। সেনার বিভিন্ন ইউনিটগুলো এই মহড়ায় অংশ নেয়, তা চলে তিন দিন। আমরা আমাদের যারা দর্শক, আমরা আমাদের দেশ বিদেশে যারা দর্শক আছে তাদের কাছেও আমাদের এই যে আমাদের যে বক্তব্য আলোচনার যে সাপেক্ষে যুক্তি এবং সেটাও আমরা তুলে ধর ধরলাম। প্রিয় দর্শক, আপনারা ভারত এবং বাংলাদেশের সম্পর্ক সম্পর্ক নিয়ে যারা আগ্রহী তারা আমাদের এই আলো বিভিন্ন সমসাময়িক বিষয় নিয়ে আলোচনা আপনারা দেখতে পারেন এবং আজকের যে আলোচনা সেই আলোচনা আপনাদের কেমন লাগলো, আপনারা আমাদের মতের সঙ্গে কতটা মিল পেলেন কিংবা ভিন্ন মত পোষণ করলেন সেটা আপনারা লিখে জানাতে পারেন আপনাদের মূল্যবান মন্তব্যের কলামে। একই সঙ্গে ভারত বাংলাদেশ এবং পাকিস্তান এবং উপমহাদেশের রাজনীতি নিয়েও আপনারা এখানে লিখতে পারেন এবং আপনাদের আপনারা আমাদের কাছে লিখে পাঠাতে পারেন যে আপনারা পরবর্তীতে কোন কোন ধরনের এপিসোড দেখতে চান। বাংলাদেশের অনেক দর্শকই বলেছিলেন যে চিকেন নেক বা এই আমাদের এই উত্তর পূর্ব ভারতের সাত রাজ্য নিয়ে আপনারা একটি এপিসোড করেন। আপনাদের দাবির পরিপ্রেক্ষিতে আজকে সব মিলেই একে একে দুই হয়ে গিয়েছে এবং সে কারণেই কিন্তু আমরা আজকে আপনাদের আপনাদের সঙ্গে আমরা দুই বন্ধু সাংবাদিক বিশ্লেষক আলোচনায় বসলাম। আপনারা ভারত বাংলাদেশের সম্পর্ক নিয়ে আপনারা বিভিন্ন জার্নাল, বিভিন্ন বই কিন্তু আমাদের ডিসক্রিপশন লিঙ্কে আমরা দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনারা পছন্দ মতো ভারত বাংলাদেশের সম্পর্ক নিয়ে নানা রকম বই আপনারা সেখানে পেয়ে যাবেন। প্রিয় দর্শক, আজকের আলোচনায় যদি আমি সামার আপ করতে চাই তাহলে বলবো যে ভারত এবং বাংলাদেশের মধ্যে এই দু হাজার চব্বিশ পাঁচ আগস্টের পর চলমান যে কূটনৈতিক শীতলতা সেটি সেটি সত্যিকার অর্থে একটি এমন একটি জায়গায় পৌঁছেছে সেখান থেকে দুই দেশকে ফিরে আসতে গেলে অনেক ধরনের কূটনৈতিক উদ্যোগ নিতে হবে এবং তার মধ্যেই দুই দেশের যখন এই কূটনৈতিক জটিলতা, তার মধ্যে আবার ভারত পাকিস্তান একটি সামরিক সংঘর্ষের মধ্যে অবতীর্ণ হয়ে রয়েছে, যদিও এখনো পর্যন্ত যুদ্ধবিরতি চলছে, কিন্তু বাস্তবিক অর্থে এই যুদ্ধবিরতি কতদিন পর্যন্ত বাস্তবিক হয় এবং আপনারা জানেন যে ইতিমধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র চায় চীন এবং এর পেছনে একটি ভূ রাজনৈতিক পুরো একটি শক্তি কাজ করছে এবং সেই সেখানে ভারত এবং চায়নার মধ্যে সম্পর্ককে ভাঙার জন্য বিভিন্ন তৎপরতা শুরু হয়েছে এবং সেই তৎপরতার অংশ হিসেবে অনেকে মনে করছেন যে পাকিস্তানের সঙ্গে ভারতকে সংঘর্ষে লিপ্ত করিয়ে দিয়ে বকলমে চায়না এবং ভারতের মধ্যে আরো সম্পর্কের সম্পর্ককে আরো শীতল করে দেওয়ার মধ্য দিয়ে এই উপমহাদেশে পশ্চিমী যে শক্তি, একেবারে পরিষ্কার করে মার্কিন যুক্তরাষ্ট্রের যে আধিপত্য, সেই আধিপত্য বিস্তারের একটি প্ল্যাটফর্ম তৈরি হোক। এবং এটি আমরা সবাই সমাজ সচেতন মানুষ, আমরা যারা আন্তর্জাতিক রাজনীতি বুঝি তারা এখন পরিষ্কার বুঝতে পারছি যে ভারত পাকিস্তান বা ভারত বাংলাদেশ ভারত চীনের মধ্যে যে এই সংকট, এই সংকটটি আসলে আমাদের আমরা জিওপলিটিক্স এর শিকার। পশ্চিমী দেশগুলো বা উন্নয়ন বিশ্বের অনেকগুলো দেশই চাইছে না যে আমাদের এই দক্ষিণ এশিয়ার এই দেশগুলোর মধ্যে সম্পর্ক তৈরি হোক, কারণ এই দেশগুলোর মধ্যে যদি সুসম্পর্ক তৈরি হয় তাহলে কিন্তু পশ্চিমী দুনিয়ার বিশেষ করে মোগল মার্কিন যুক্তরাষ্ট্রের যে দাদাগিরি সেটি অনেকটাই ম্লান হয়ে যাবে এবং সেই ম্লান হওয়ার হওয়া রুখতেই কিন্তু নানা ধরনের এই কূট কৌশল, এই জিওপলিটিক্স এর খেলা খেলা কিন্তু শুরু হয়েছে। এই জিওপলিটিকস নিয়ে আমাদের নামী লেখকের লেখা বই আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া রইল। আমার অনুরোধ থাকবে যে আপনারা শুধু আমাদের আলোচনাই শুনবেন তা নয়, আপনারা কিন্তু বই এই জিওপলিটিকস নিয়ে বইয়ের পড়াশোনা করবেন, কারণ পড়াশোনা না করলে আসলে আপনার জ্ঞানের পরিধি বিস্তার ঘটবে না। শুধু আলোচনা শোনার পর আপনারা যে মন্তব্যে অবতীর্ণ হবেন সেই মন্তব্যও কিন্তু ভুল হতে পারে, তার জন্য পড়াশোনা করতে হবে, বই পড়তে হবে। বই পড়ার বিকল্প কিন্তু কিছু হয় না। পরমাশিস, তুমিও আমাদের সঙ্গে অনেকটা সময় জুড়ে অংশ নিলে। প্রথম কলকাতার পক্ষ থেকে তোমার প্রতিও আমার গভীর কৃতজ্ঞতা এবং শুভকামনা। ভালো থেকে ভালো ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন এবং সবাই আমাদের থাকুন, প্রথম কলকাতার সঙ্গেই থাকুন। নমস্কার।